আসসালামু আলাইকুম। আজকে আমি সাবুদানার Payesh বানিয়ে দেখাবো। এর জন্য একটা বলে নিয়ে নিলাম 1 কাপ প্লাস হাফ কাপ সাবুদানা। এখন আমি কিছু পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো 10 মিনিটের মতো। এরপর একটা পাত্রে নিয়ে নিলাম 1 লিটার দুধ। এর সাথে অ্যাড করব 1/3 কাপ পাউডার মিল্ক। এই মিল্কটা গুলিয়ে নিয়ে আমি অপেক্ষা করব দুধটা ফুটে একটু ঘন হয়ে যাওয়া পর্যন্ত। হয়ে গেছে। এবার এর সাথে আমি অ্যাড করব 1/3 কাপ কনডেন্স মিল্ক। এখানে আমি কোনো চিনি ইউজ করব না, এর জন্য কনডেন্স মিল্ক দিলাম। এতে স্বাদটা যেমন ভালো আসবে আর মিষ্টিটাও হয়ে যাবে। এখন এর সাথে অ্যাড করব তেজপাতা, এলাচ, দারচিনি, লং। এখন আমি 2-3 মিনিটের মতো জাল করব। এবার এটাকে এক সাইডে রেখে দিয়ে একটা প্যানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। এখন আমি দিয়ে দিব পেস্তা বাদাম, কিশমিশ আর কাজু বাদাম। এগুলোকে আমি একটু ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি নামিয়ে নিব। এবার একই প্যানে আমি যে সাবুদানাটা ভিজিয়ে রেখেছিলাম এটাকে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে ভেজে নিব। এর সাথে দিয়ে দিব আরও 1 টেবিল চামচের মতো ঘি। এবার এই সাবুদানাটাকে একটু ভেজে নিব যেন এটা একটু ঝরঝরে হয়ে আসে। দেখুন, যখন দেখবেন এরকম ঝরঝরে হয়ে গেছে, ভাববেন যে এটা হয়ে গেছে। এবার এই সাবুদানাটাকে আমি সরাসরি সেই ফুটন্ত দুধের ভিতরে দিয়ে দিব এবং অপেক্ষা করব যেন এই সাবুদানাটাগুলো একটু স্বচ্ছ হয়ে আসে সেই পর্যন্ত। 4-5 মিনিটের মতো জাল করলে দেখবেন যে এটা ঘন হয়ে আসছে আর সাবুদানাগুলো স্বচ্ছ হয়ে গেছে। এখন আমি এর সাথে অ্যাড করব সেই ভেজে রাখা বাদামগুলো আর দিয়ে দিব সামান্য একটু লবণ। এখন এটাকে আমি 2-3 মিনিটের মতো জাল করব। এবার এটাকে একটা সাইডে রেখে দিয়ে একটা প্যানে দিয়ে দিলাম 1/4 কাপ সুগার আর দিয়ে দিব খুব সামান্য একটু পানি। আমি অপেক্ষা করব যেন সুগারটা ক্যারামেল হয়ে আসে।
হয়ে গেল ক্যারামেল করা। এবার এই ক্যারামেলটাকে আমি সরাসরি সাবুদানার পায়েসের ভিতরে দিয়ে দিব। এটা একটু কালারের জন্য দিলাম, আপনারা চাইলে এখানে গুঁড়ো ইউজ করতে পারেন, তবে তখন কনডেন্স মিল্কটা খুব কম করে দিবেন। এখন 2-1 মিনিটের মতো জাল করলেই হবে। দেখুন হয়ে গেল আবার সাবুদানার Payesh। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ।